আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই ভাইটার নাম হচ্ছে, ভাই আপনার নাম পরিচয় দেন, একটু জোরে বলবেন।
আমার নাম হচ্ছে সুজন, আর বাড়ি হচ্ছে নোয়াখালী সেনবাগে।
সুজন ভাই, নোয়াখালী সেনবাগে বাড়ি, ডুবাই প্রবাসী মানুষ।
আমি থাকি দুবাইতে, দুবাই থেকে আসি। জি।
সুজন ভাই কি করতে আসছেন, কি নিয়ে আসছেন বলেন?
না, আমি একটা ইনভার্টার নিয়ে আসি দুবাই থেকে। এক
এই যে এটা নাম হলো মার্বেল টাচ, দুবাই থেকে নিয়ে আসছেন।
জি।
আচ্ছা বলেন,
এখন এটা বাকি কাজ যেগুলো আছে এগুলো আপনার মাধ্যমে এগুলো ক্লিয়ার করাতে চাইতেছি আর কি। পুরা সেট
আপনি জাস্ট এয়ারপোর্ট থেকে নামে আইপিএস মাঠে আসছেন, এখনো বাড়িতে যান নাই, মানে এগুলা সব কমপ্লিট করে তারপরে বাড়িতে যাবেন।
না, এখনো যাওয়া হয় নাই। জি।
যাক আলহামদুলিল্লাহ। তো সুজন ভাইয়ের বাড়ি হচ্ছে নোয়াখালী সেনবাগে, উনি একজন প্রবাসী মানুষ, থাকেন হলো দুবাইতে। উনি একটা হাইব্রিডের সোলার ইনভাটার আসার সময় নিয়ে আসছে, এই যে এই মেশিনটা, এটার নাম হলো মার্বেল টাচ। হ্যাঁ, চমৎকার একটা মেশিন। এটা হচ্ছে চব্বিশ ভোল্টের একটা হাইব্রিড সোলার ইনভাটার। তো আপনারা যারা প্রবাসী ভাই আছেন, আপনারা অনেকেই এ ধরনের বাইরে থেকে মেশিনগুলো পাঠান বা নিয়ে আসেন, পরে চিন্তা করেন যে কারে দিয়ে ইনস্টল করবো, কেমনে কী করবো, কনফিগারেশনটা কে বুঝবে। তো সুজন ভাইকে আমরা এই মার্বেল টাচের পঁয়ত্রিশশো ওয়াটের এই হাইব্রিড ইনভার্টারটার সাথে আমরা দিছি হলো চব্বিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি, তার সাথে আমরা দিছি হলো সাতাইশশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল, মানে পাঁচটা সোলার প্যানেল।
সোলার প্যানেল, পাঁচটা সোলার প্যানেল।
মূলত এই মেশিনটা যদিও পঁয়ত্রিশশো ওয়াটের, কিন্তু সুজন ভাইয়ের লোড বেশি নাই, সর্বসাকুল্যে তার কয়েকটা লাইট কয়েকটা ফ্যান ছাড়া গ্রামের বাড়িতে বুঝে নিত যেমন লোড থাকে। মূলত উনি একটা এক টন অথবা দেড় টনের ইনভার্টার এসি কিনবে। তো আমারে বললো যে কফিল ভাই, আমি যে কয়দিন বাড়িতে আসি এসিটা যেন আমি এটা থেকে চালাইতে পারি, তো আমরা সেই ব্যবস্থাটা করে দিচ্ছি। এখানে একটা জিনিস আপনাদেরকে বলি, লিথিয়াম ব্যাটারি এটা হচ্ছে একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারে বিএমএস দিয়ে তৈরি করা। তার কারণ হচ্ছে এই চব্বিশ ভোল্টের আপনারা আমাদের কাছে সাকর মেশিন দেখছেন পঁচিশশো ওয়াটের, পঁচিশশো ওয়াট পর্যন্ত বা দুই হাজার ওয়াট পর্যন্ত যদি মেশিন হয় তাহলে এইট্টি অ্যাম্পিয়ারের বিএমএস বা হান্ড্রেড অ্যাম্পিয়ারের বিএমএস দিয়ে লিথিয়াম ব্যাটারি বানাইলে ওকে, সেটা দিয়ে চলবে। কিন্তু এটা যেহেতু পঁয়ত্রিশশো ওয়াট, পঁয়ত্রিশশো ওয়াট যদি হয় সেক্ষেত্রে তার এত বেশি লোড টানার জন্য তাকে মিনিমাম একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের বিএমএস দিয়ে এটা আমাদেরকে বানায় দিতে হবে। তো এই জিনিসটা অনেকে আবার বুঝে না। আপনার হান্ড্রেড অ্যাম্পিয়ারের বিএমএস, বিএমএস মানে হলো ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, অর্থাৎ এই যে চব্বিশ ভোল্টের ব্যাটারিটা, এটা আমরা এরকম সেল দিয়ে বানাই। এটা হচ্ছে ক্যাটেলের সেল ডাউন এবং চওড়াটা, আর এটা হচ্ছে বিওয়াইডির সেল। তো চব্বিশ ভোল্টে এরকম চারটা চারটা আটটা সেল থাকে, চারটা দেওয়া হয় বারো ভোল্ট আর আটটা দেওয়া হয় চব্বিশ ভোল্ট। তো আমরা এখানে আটটা সেল দিছি, হ্যাঁ এই ব্যাটারির সাথে আটটা সেল দিছি, বাট এটার ভিতরে বিএমএস একটা জিনিস থাকে যেটাকে বলে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। বিএমএসটা ওয়ান ফিফটি অ্যাম্পিয়ারের আপনাদের দেওয়া লাগবে। যদি হান্ড্রেড অ্যাম্পিয়ারের বিএমএস হয় তাহলে আপনারা আশি হাজার টাকায় এই ব্যাটারিটা নিতে পারবেন। যদি এরকম পঁয়ত্রিশশো ওয়াটের মেশিন হয় তাহলে ওয়ান ফিফটি অ্যাম্পিয়ারের বিএমএস দিলে তখন ব্যাটারির কস্ট পড়বে আপনার নব্বই হাজার টাকা।
তো এই যে হাইব্রিডের মেশিন, এটা হচ্ছে এমপিপিটি টেকনোলজিতে করা একটা মেশিন এবং এটা ডোঙ্গলের মাধ্যমে, মোবাইলের অ্যাপের মাধ্যমে উনি এটা মোবাইল থেকে অপারেট করতে পারবে। কোনখান থেকে কি কতটুকু আসতেছে জিনিসটা উনি দেখতে পারবে। ওভারঅল কোয়ালিটি মোটামুটি খুব ভালো। এটার মডেলটা হচ্ছে বিএম থ্রি টুইন। হ্যাঁ, এটা হলো মার্বেল ব্র্যান্ডের একটা ইনভার্টার। আমাদের সাকো বা এইচ ইনভার্টারটা যে ধরনের হাইব্রিড ইনভার্টার একই ধরনের, কিন্তু বিল কোয়ালিটি মোটামুটি ঠিক আছে, আমি দেখলাম যে ভালো। তো আপনারা যারা এ ধরনের সেট আপ করবেন সরাসরি আমাদের কাছে চলে আসবেন। আপনারা জানেন যে সোলার প্যানেলগুলা এখন মাত্র পঁচিশ টাকা ওয়ার্ডে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যে কোনো কোম্পানির যে কোনো সোলার প্যানেল টিয়ার ওয়ান লিস্টের পাঁচশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঁচাত্তর ওয়াট, পাঁচশো পঁচানব্বই ওয়াট, তিনশো ওয়াট, তিনশো পঞ্চাশ watt, Canadian solar panel, J solar panel, তারপরে টিনা সোলার প্যানেল, লঙ্গি সোলার প্যানেল, যে কোনো কোম্পানির টিয়ার ওয়ানের সোলার প্যানেল মাত্র পঁচিশ টাকা ওয়াটে আপনারা এখন আমাদের কাছ থেকে কিনতে পারবেন। সুজন ভাইকেও আমরা পঁচিশ টাকা ওয়াট দিছি, কিন্তু ভাই আমার আরও কম দিছে, ঠিক না ভাই? কত করে দিছি?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, কিন্তু আপনি কম দিচ্ছেন, এখন তেইশ টাকা পড়ছে, ঠিক কি না?
ও না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, সেটা আবার সুজন ভাইয়ের জন্য একটা আমার এলাকার মানুষ, তাই একটু কনসিডার ছিল। আর সাধারণত আমরা পঁচিশ টাকা এটা আমাদের ফিক্সড প্রাইস, এর চাইতে কমে দেওয়া আমাদের পক্ষে পসিবল না। তো আপনারা যারা হাইব্রিডের সেট আপ করবেন, সেটা সুজন ভাই যেমন মেশিনটা বাইরে থেকে নিয়ে আসছে, ঠিক একই ধরনের আমাদের কাছে গ্রো ওয়াটের মেশিন আছে, সেটা চার ব্যাটারির। আবার দুই ব্যাটারির ভিতরে সাকো আছে পঁয়ত্রিশশো ওয়াট, দুই ব্যাটারির ভিতরে এইচ ইনভার্টার আছে পঁচিশশো ওয়াট এবং পঁয়ত্রিশশো ওয়াট। সেম কনফিগারেশনের জিনিসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুজন ভাই যেহেতু মেশিনটা নিয়ে আসছে, এখানে তার কস্টিং পড়ছে দুই লাখ দশ হাজার টাকা। আপনারা মেশিন সহ যদি নেন এরকম সেম কনফিগারেশন, পাঁচটা সোলার প্যানেল সেট আপ সব মিলিয়ে পড়বে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। তো কম বেশি হতে পারে, সেটা আপনার ফ্রেমের উপরে, ক্যাবেলের উপরে, সেট আপের অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। সুজন ভাইয়ের এখানে দুই লাখ দশ পড়ছে। তো বিশেষ করে লিথিয়াম ব্যাটারি বেলায় আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের চাইনিজ মেড কিছু লিথিয়াম ব্যাটারি আছে, এই যে এরকম, এটা পুরোটাই চাইনিজ মেড। এই চাইনিজ মেড লিথিয়াম ব্যাটারিগুলোতে এরকম চার কোনা সেল থাকে না, থাকে হলো গোল গোল যে সেলগুলো সেগুলা। তো গোল সেলগুলোতে সাধারণত পনেরোশো সাইকেলের বেশি থাকে না। পনেরোশো সাইকেল দিয়ে আপনি তিন থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। আর আমাদের এই যে লিথিয়ামের চার কোনা সেল, এগুলো এক একটা হচ্ছে একশো পাঁচ অ্যাম্পিয়ারের সেল, এবং এই সেলগুলো হচ্ছে ফুল চার হাজার সাইকেলের লিথিয়ামের সেল। চার হাজার সাইকেল মানে এভারেজে এক হাজার সাইকেল দিয়ে আপনি তিন বছর চালাতে পারবেন, চার হাজার সাইকেল দিয়ে আপনি বারো বছর চালাতে পারবেন। বাট আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি বা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এক একটা লিথিয়াম ব্যাটারির থ্রি ইয়ার্স করে।
লিথিয়াম ব্যাটারি সুবিধাটা হলো কোনো পানি দেওয়া লাগে না, মেনটেনেন্স করা লাগে না, হ্যাসেল ফ্রি আপনি ইউজ করতে পারবেন একটানা বারো বছর। তবে যেখান থেকে সেখান থেকে লিথিয়াম ব্যাটারি কিনবেন না। আমরা বাংলাদেশের লিথিয়াম ব্যাটারির জন্য ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান। আমাদের এই ব্যাটারিগুলো হান্ড্রেড পার্সেন্ট নিউ এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। বিদেশে ইলেকট্রিক গাড়ি আছে, তাই না সুজন ভাই? এই লিথিয়াম ব্যাটারিগুলো ইলেকট্রিক গাড়িতে ব্যবহার করে। তো ইলেকট্রিক গাড়িতে ব্যবহার করার পরে দুই তিন বছর পরে ওরা ব্যাটারিগুলো যখন ফেলে দেয়, আমাদের বাংলাদেশে অনেকে সেই ইউজ করা ব্যাটারি এনে লিথিয়াম প্যাক বিক্রি করে। তো আগে যদি আপনার লিথিয়াম ব্যাটারিটা ইউজ হয়ে থাকে তাহলে তো আপনার সেটা বারো বছর যাবে না। হ্যাঁ, সুতরাং আপনারা যারা লিথিয়াম ব্যাটারি কিনবেন অন্ততপক্ষে আইপিএস মার্ট থেকে কিনবেন। এই যে এই সেলগুলো আমি এখানে খুলেই রাখছি। অনেকে অনেক সময় আসে যে আমি একটু দেখবো ব্যাটারিটা কীরকম, অরিজিনাল কিনা বা ঠিক আছে কিনা, দেখার জন্য আমি অনেকদিন এখানে এখানে দেখেন ধুলা পড়ে রয়েছে, দেখছেন। এবং আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমি টেবিলে একটা ক্যাটেলের সেল আর কতগুলো বিওয়াইডি সেল মানে উঠাই আইয়ে রাখছি। আপনারা গুগলে ঢুকে দেখবেন ক্যাটেল এবং বিওয়াইডি, ক্যাটেল আছে এক নম্বরে, বিওয়াইডি আছে চার বা পাঁচ নম্বরে গুগলের লিস্টে। আরেকটা ব্যাটারি আছে ইবিই, ইবিইটা গুগলের উনিশ নম্বরে আছে। তো যাই হোক, যেহেতু এখন মার্কেটে সোলার প্যানেলের দাম খুবই কম, মাত্র পঁচিশ টাকা ওয়াট সোলার প্যানেল, এখনই হচ্ছে হাইব্রিডের সেট আপ করার একটা সুবর্ণ সময়। আপনারা পঁচিশ টাকা ওয়াটে সোলার প্যানেল নিতে পারবেন, টিয়ার ওয়ানের যে কোনো কোম্পানির যে কোনো প্যানেল। আর যদি আপনারা বাইরে থেকে এরকম কোনো হাইব্রিডের মেশিন আনেন, সেটাও আমরা আপনাদেরকে প্রপারলি ইনস্টল করে দিব। আরেকটা মেশিন দেখাই, এটা হচ্ছে লং রানের মেশিন। এটা বিল্ট ইন লিথিয়াম ব্যাটারি সহ, কিন্তু এটা হাইব্রিড না, এটা হচ্ছে অফ গ্রিডের একটা মেশিন। একশো অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি এবং ছয়শো ওয়াট এটাতে আউটপুট দিতে পারবেন। ছয়শো ওয়াট সোলার প্যানেল দিলে এটা আপনি চালাতে পারবেন। তো ভাই আসছে অনেক আগে, আমি অফিসে আসার আগে অলরেডি অনেকক্ষণ পর্যন্ত বসায় রাখছি, ভিডিও করতেছি, এজন্য ফ্যান বন্ধ গামায় গেছে। আর দেরি করবো না। আপনারা যারা এই ধরনের সেট আপ করবেন, পঁচিশ টাকায় সোলার প্যানেলের অফার আছে, এখনই আপনারা এটা করে নিতে পারবেন। এই ধরনের হাইব্রিড ইনভার্টারগুলো গ্রোওয়ার্ডেরটাও আছে, সাকোরটাও আছে, এইচ ইনভার্টার যেটা সেটাও আছে। লিথিয়াম ব্যাটারি বারো ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার, চব্বিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার এবং এই পাশে আছে আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার। টোটাল সোলারের যে প্যাকেজটা, ফুল প্যাকেজটাই আপনারা আমাদের কাছে পাবেন সবচাইতে কম দামে। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম। ভাই কিছু বলে দেন, টাটা মাটা একটা কিছু করে দেন।
না, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। ঠিক আছে, thank you.